আগামী চার সপ্তাহের মধ্যে সারা দেশের কোন কোন আদালতে লোহার খাঁচা আছে তালিকা দাখিলের নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। সভ্য সমাজে দেশি বিদেশি কোনো আইনই লোহার খাঁচা সমর্থন করে না বলে মন্তব্য করেন উচ্চ আদালত। এর আগে খাঁচা বসানো কেন সংবিধানের সঙ্গে সাংঘর্ষিক হিসেবে ঘোষণা করা হবে না এবং কেন লোহার খাঁচার পরিবর্তে কাঠগড়া পুনঃস্থাপন করার নির্দেশ দেওয়া হবে না তা জানতে চেয়ে রুল জারি করেন হাইকোর্ট। বিচারপতি মোস্তফা জামান ইসলাম ও বিচারপতি আতাবুল্লাহর সমন্বয়ে হাইকোর্ট ডিভিশন বেঞ্চ এ আদেশ দেন। একই সঙ্গে সারা দেশে কোন কোন আদালতে এই ধরনের লোহার খাঁচা বিদ্যমান আছে তা জানিয়ে ষাট দিনের মধ্যে আইন সচিবকে রিপোর্ট দাখিলেরও নির্দেশ দিয়েছেন উচ্চ আদালত।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
তো সরকারের পক্ষ থেকে বলা হয়েছে যে কিছু সরিয়ে ফেলা হয়েছে, আর এখনও সব সরানো হয় নাই। এই জন্য কোর্ট জানতে চেয়েছেন যে চার সপ্তাহের ভিতরে সারা বাংলাদেশে এখনও কোথায় কিভাবে লোহার খাঁচা আছে তার একটা তালিকা দায়ের করার জন্য এবং সরকার পক্ষের কি অবস্থান হবে এটা চার সপ্তাহ পরের জন্য কোর্টকে এফিডেভিটের মাধ্যমে জানানো হয়। যে সভ্য জগতে আধুনিক বিশ্বে হিউম্যান রাইটসের স্ট্যান্ডার্ডে এগুলো এখন আর চলে না, সেজন্য লোহার খাঁচা থাকা এটা অনেকটা বর্বরতার প্রতীক।